আরজিকর কাণ্ডের পর এবার দক্ষিণ কলকাতার কসবা।
দশ মাসের মাথায় আইন কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ।
সপ্তাহে একদিন ক্লাস করে কিন্তু সাংবাদিক হওয়া যায় না। যেখানে কলেজের মধ্যেই ছাত্রীকে প্রায় তিন ঘন্টা ধরে শারীরিক নির্যাতন করা হয়, যে অভয়াকে নিয়ে রাত দখলের ডাক দিয়েছিলেন নারীরা, তারপর নিরাপত্তা কোথায়?
দেখছেন জি চব্বিশ ঘন্টা, আপনাদের সাথে আমি রয়েছি সুপর্ণা। এই মুহূর্তে সব থেকে বড় খবরে চোখ রাখবো আমরা আরজিকর কাণ্ডের পর এবার দক্ষিণ কলকাতার কসবা। দশ মাসের মাথায় আইন কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনাস্থল সাউথ ক্যালকাটার ল কলেজ। গত বুধবার প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন ওই কলেজের ছাত্রী।
স্পিড কমাতে হবে, অনেক স্পিড হয়ে গেছে।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম এইটি সেভেন, আমি আপনাদের সঙ্গে রচিতা। আরজিকর কাণ্ডের পর এবার দক্ষিণ কলকাতার কসবা। দশ মাসের মাথায় আইন কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনাস্থল সাউথ ক্যালকাটা ল কলেজ। গত বুধবার প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে সেখানে শারীরিক নির্যাতনের শিকার হয়েছে ওই ছাত্রী।
সেভেন, আমি আপনাদের সাথে রয়েছি অপর্ণা। নজর রাখবো আজকে সব থেকে বড় খবরে। আরজিকর কাণ্ডের পর এবার দক্ষিণ কলকাতার কসবা। দশ মাসের মাথায় আইন কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনাস্থল সাউথ ক্যালকাটা ল কলেজ। গত বুধবার প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে যেখানে শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন ওই ছাত্রী।
নমস্কার, আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি পলাশ। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর কাণ্ডের পর আবারও দক্ষিণ কলকাতার কসবা। দশ মাসের মাথায় আইন কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনাস্থল সাউথ কলকাতার ল কলেজ। গত বুধবার প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে শারীরিক নির্যাতনের শিকার হয় ওই ছাত্রী।
স্পিডটা ঠিক করতে হবে, না স্পিড না ঠিক করলে হবে না।
স্যার ওটাই তো স্যার প্রবলেম।
স্পিডের জন্য কিন্তু নিউজ নয়, তুমি যদি এই স্পিডে কথা বলো তুমি কোনো দিন কিন্তু করতে পারবে না নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা, আপনাদের সাথে আমি রয়েছি সুপর্ণা। আজকের সব থেকে চাঞ্চল্যকর খবর, আরজিকর কাণ্ডের পর এবার দক্ষিণ কলকাতার কসবা। দশ মাসের মাথায় তরুণীকে গণধর্ষণের অভিযোগ, তাও নিজের কলেজের মধ্যেই। প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন সেই তরুণী। ঘটনাস্থল সাউথ কলকাতার ল কলেজ।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম এইটি সেভেন, আমি আপনাদের সঙ্গে রচিতা। এখনের সব থেকে বড় খবর যেটি উঠে আসছে দক্ষিণ কলকাতার কসবা থেকে। আরজিকরের পর এখন দক্ষিণ কলকাতার কসবা। দশ মাসের মধ্যেই শারীরিক নির্যাতনের অভিযোগ দক্ষিণ কলকাতার কসবার আইন কলেজের মধ্যে। ঘটনাস্থল সাউথ ক্যালকাটা।
আরজিকর কাণ্ডের দশ মাসের পর বা দশ মাসের মধ্যে এটাকে লিঙ্ক করতে হবে। কিসের দশ মাসের মধ্যে? আরজিকর কাণ্ডের ঠিক দশ মাসের মাথায় আবারও চাঞ্চল্যকর তথ্য, সাউথ ক্যালকাটা ল কলেজ, যেখানে কলেজের মধ্যেই ছাত্রীকে প্রায় তিন ঘন্টা ধরে শারীরিক নির্যাতন করা হয়, এমনই অভিযোগ উঠে আসছে।
সাউথ ক্যালকাটা কলেজ, কসবার সাউথ ক্যালকাটা কলেজের চাঞ্চল্যকর ছবি। ঠিক দশ মাসের মাথায় আরজিকর কাণ্ডে, যে আরজিকর কাণ্ডে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, যে অভয়াকে নিয়ে রাত দখলের ডাক দিয়েছিলেন নারীরা, তারপর নিরাপত্তা কোথায়? এগুলো হচ্ছে ডিটেলিং এ যখন আমরা বলবো, বাট নিউজটাকে এইভাবে থ্রো করতে হয়। নিউজটাই সিম্পল এলাম, বলে দিলাম, তোমার তাও ভয়েস খুবই ভালো, মানে হার্ড নিউজের ক্ষেত্রে, এটাকে আরো ডিটেলিং এ বলার চেষ্টা করবে। এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত দেখবে জিভের আড়ষ্টতা কাটবে, এই যে বললো শয়ের প্রবলেম, এগুলো ঠিক হবে, বুঝতে পারবে যে কোন নিউজটাকে কিভাবে বলতে হয়, স্পিডটা দেখবে অনেকটা নিজের কন্ট্রোলে চলে আসবে, কোনো দেখবে ভয় লাগবে না। দেখো তোমরা তো এতদিন একটা অন্য ফিল্ড থেকে এসছো, তোমাদের কাছে এই জগৎটা নতুন, আর চেষ্টা করতে হবে এই জগতের সাথে নিজেকে মানিয়ে নেওয়া। এই জগতে চুপচাপ বসে থাকলে হবে না, কথা বলতে হবে, অনর্গল কথা বলতে হবে, নিজের কথাটাকে নিজে শুনতে হবে, নিজেকে বুঝতে হবে। তাহলেই দেখবে তোমার স্পিড, তোমার গলার সঠিক শব্দ চয়ন, সাউন্ড জোরে হওয়া সব ঠিক হয়ে যাবে। এর জন্য বাড়িতে প্র্যাকটিস করতে হবে। সপ্তাহে একদিন ক্লাস করে কিন্তু সাংবাদিক হওয়া যায় না, বাড়িতে বাকি দিনগুলো প্র্যাকটিস করতে হবে, যখনই যা সময় পাও। কেউ ধরো সারা সপ্তাহে চার দিন সময় পেল, কেউ দুদিন সময় পেল, এক ঘন্টা দু ঘন্টা ভালো করে স্ক্রিপ্ট নাও, খবরের কাগজ থেকে নাও, নিউজ পেপার মানে নিউজ চ্যানেল থেকে নাও, পোর্টাল থেকে নাও, সেখান থেকে হার্ড নিউজ হার্ড নিউজের মতো করে যে বলে দিলাম কিভাবে পড়বে, সফট নিউজ সফট নিউজের মতো করে পড়ো, সেগুলোকে হোয়াটসঅ্যাপে রেকর্ড করো, রেকর্ড করে আমাদের পাঠাও, কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে আমরা বলে দেবো। তারপর সেগুলোকে আবার বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবে। আগে নিজের ভয়েসটাকে ক্লিয়ার করো।